সহজ ম্যাচ কিভাবে হারতে হয় সেটার ওপর যদি কোনো গবেষণা করার সুযোগ থাকে, বাংলাদেশ দল তাহলে হতে পারে সেরা পছন্দ। ম্যাচ হারাকে রীতিমতো শিল্পের পর্যায়ে নিয়ে গেছেন নাজমুল হোসেন শান্তরা। কানপুরে বাংলাদেশ দল যেভাবে হারল সেটিকে উদাহরণ হিসেবেই ধরতে পারেন।
Through when it matters.
টানা বৃষ্টিতে ম্যাচের দ্বিতীয় আর তৃতীয় দিন ভেস্তে গেছে, একটি বলও মাঠে গড়ায়নি। প্রথম দিন খেলা হয়েছে মোটে ১.৫ সেশন, অর্থাৎ ১৫ সেশনের মধ্যে ৭.৫ সেশন তথা ২.৫ দিন কোনো খেলাই হয়নি। এই অবস্থায় এই ম্যাচ যে নিশ্চিত ড্র হতে যাচ্ছে তা খুব বেশি ক্রিকেট না বোঝা সদ্য কৈশোর পেরোনো তরুণও বলে দিতে পারবে। কিন্তু যে দল ম্যাচ হারাকে শিল্পের পর্যায়ে নিয়ে গেছে তারা তো এরকম একটা ম্যারম্যারে ম্যাচও প্রাণ দেবেন, হোক না সেটা বিপক্ষ দলকে।
Goes for the big
তাই তো ম্যাচে প্রাণ দিতে চেষ্টার কোনো কমতি না রেখে বাংলাদেশের ব্যাটাররা ভারতকে দিলেন ৯৫ রানের লক্ষ্য এবং সাথে দুইটা সেশন। ম্যাচ হারার জন্য যেন উঠে পড়ে লেগেছিলেন ব্যাটাররা। তাই তো হাতে ৮ উইকেট থাকার পরও তাদের ইনিংস গুটিয়ে যায় প্রথম সেশনেই। এদিন শিল্পের শুরুটা করেন অধিনায়ক শান্ত। অধিনায়ককে নাকি সামনে থেকে নেতৃত্ব দিতে হয়, শান্ত সেটাই করলেন। সাদমানকে সঙ্গে নিয়ে ৫৫ রানের জুটি গড়েছিলেন। সে সময়ে কিছুটা চাপেই ছিল ভারত। এমন পরিস্থিতিতে জাদেজার বলে রিভার্স সুইপ খেলতে চাইলেন বাংলাদেশ অধিনায়ক। ব্যাটে বলে হয়নি, বল আঘাত করে স্ট্যাম্পে। সেখান থেকেই শুরু। এরপর একের পর এক উইকেট হারিয়েছে বাংলাদেশ। ৩ উইকেটে ৯১ রান করা বাংলাদেশ ৯৪ রান তুলতেই হারায় ৭ উইকেট। শান্তর দেখানো পথে এরপর একে একে হাঁটেন সাদমান, লিটন, সাকিব, মিরাজরা। সাদমান যদিও একটা ৫০ ঊর্ধ্ব ইনিংস খেলেছেন, কিন্তু তা যথেষ্ট হয়নি ম্যাচ বাঁচাতে। এমন ব্যাটিং ধসেই ম্যাচ থেকে ছিটকে যায় বাংলাদেশ। দশম উইকেট জুটিতে খালেদ আহমেদকে নিয়ে লড়াই করার চেষ্টা করেছিলেন মুশফিক, তবে তাতে খুব একটা লাভ হয়নি। কিন্তু মুশফিকুর রহিম লাঞ্চ বিরতির আগে ঠিক শেষ বলে যেভাবে মারতে গিয়ে বোল্ড হয়েছেন সেটা নিয়ে আলোচনা হতে পারে। ঠিক কি মনে করে মুশির মতন একজন অভিজ্ঞ ব্যাটার সেশনের শেষ বলে এমন কাণ্ডজ্ঞানহীনভাবে আউট হলেন, সেটার ব্যাখ্যা চাইতেই পারে টিম ম্যানেজমেন্ট। আপাতত বাংলাদেশের সফল একটি টেস্ট মিশনের সমাপ্তি। হারের শিল্পটা যে তারা সফলভাবে শেষ করতে পেরেছেন তার জন্য একটা সাধুবাদ পেতেই পারেন শান্তরা। একই সাথে হুটহাট করে তারা শিল্পের অবমাননা করে কেন ম্যাচ জিতে যান সেটার জন্য শান্তদের কাছে জবাবদিহি চাওয়া উচিত।
through when it matters.